এই ঈদে বানানোর ঝামেলা এড়াতে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম লেটেস্ট ডিজাইনের একটি গর্জিয়াস পাকিস্তানি রেডি থ্রি পিস, পাকিস্তানি স্টাইলের একটি রেডি থ্রি পিস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা গর্জিয়াস রেডি থ্রি পিস কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আমাদের এই গর্জিয়াস থ্রি পিসটির বডির ফরম সাইডে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে, একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের। যারা গর্জিয়াস হুবহু পাকিস্তানি স্টাইলের কপি থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের থ্রি পিসটি সম্পূর্ণ রেডি করা থাকবে। সাইজ থাকবে 3, 40, 42, 44, তিনটি সাইজ থাকবে। যার যে বডি সেই অনুযায়ী নিতে পারবেন। আমাদের এই রেডি পাকিস্তানি থ্রি পিসটির হাতার স্লিপটি একদম অসাধারণ থাকবে, একদম প্রিমিয়ার কোয়ালিটির। যারা গর্জিয়াস পাকিস্তানি জর্জেট, পাকিস্তানি স্টাইলের জর্জেট রেডি থ্রি পিস কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আমাদের এই গর্জিয়াস থ্রি পিসটি। আমাদের এই থ্রি পিসটির ব্যাক সাইডেও সুন্দর, নিচের দিকে সুন্দর কাজ করা রয়েছে, একদম লেটেস্ট ডিজাইনের, এবং ব্যাক সাইডটি সম্পূর্ণ সিম্পল থাকবে, শুধু নিচের দিকে কাজ করা থাকবে। ফরম সাইডে গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এই পাকিস্তানি ডিজাইনের থ্রি পিসটির যে দোপাট্টাটি থাকবে, দোপাট্টি কিন্তু একদম অসাধারণ একটি গর্জিয়াস দোপাট্টা থাকবে। যারা জর্জেটের মধ্যে গর্জিয়াস পার্টি থ্রি পিস কিনতে চান, রেডি পার্টি থ্রি পিস, এই দিয়ে আপনারা বানানোর ঝামেলাটা আসলে অনেক বেশি হয়ে যায়, বানানোটা অনেক রিস্ক হয়ে যায়, অর্ডার পাওয়া যায় না, যার জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম একদম রেডি থ্রি পিস। ওনাটির সাইডে কিন্তু সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির ডিজাইনের রয়েছে, একদম লেটেস্ট ডিজাইনের। যারা গর্জিয়াস পাকিস্তানি স্টাইলের রেডি থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির তিনটি সাইজ থাকবে, 40, 42, 44 এবং তিনটি কালার থাকবে। আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। এবং সাথে সুন্দর একটি রেডি সালোয়ার থাকবে, সালোয়ারটি কিন্তু প্যান্ট কাটিং থাকবে, একদম প্রিমিয়ার কোয়ালিটির ফ্রি সাইজের একটি সালোয়ার থাকবে, যে কোনো বয়সের আপুদের খাটবে। 38, 40, 42, 44 তিনটি করে সাইজ থাকবে এবং তিনটি কালার থাকবে। আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেক্সট আমরা এই থ্রি পিসটি আরেকটি সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করব। আমাদের প্রত্যেকটি কালারই কিন্তু অসাধারণ কালার এবং আনকমন কালার, আপনাদের বেস্ট চাহিদার কালার। আপনাদের অনেকেরই আনকমন আনকমন কালারগুলি পছন্দের কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। সাইজ থাকবে তিনটি, 40, 42, 44। হাতার ডিজাইন এবং ওনার ডিজাইন সবকিছু সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। অনুগ্রহ করে আপনারা দাম জিজ্ঞেস করবেন না, আমরা দামটা বলে দিচ্ছি, ভিডিওর শেষে দামটা বলে দিচ্ছি। দাম যদি কারো পছন্দ হয় তাহলে তারাই নক দিবেন। নেক্সট আমরা আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, সাদা কালার। যাদের সাদার মধ্যে এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই সাদা কালারটি নিতে পারেন। সাদা কালারটি কিন্তু ব্যতিক্রম কাজের মধ্যে থাকবে, একদম প্রিমিয়ার কোয়ালিটির।
এই কালারটিতে কিন্তু স্টোন দেওয়া থাকবে। স্টোন আসলে উঠে যাওয়ার অনেকে ঝামেলা মনে করেন, যার জন্য আমাদের আগের কালারগুলি স্টোন ব্যতীত। এটি কিন্তু স্টোন দেওয়ার মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। আপনাদের যাদের এই সাদা কালার এই ডিজাইনটি ভালো লাগে তারা আমাদের থেকে এই ডিজাইনটি নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসটির সাইজ থাকবে মাত্র 40 সাইজ এবং এই ওড়নাটি কিন্তু একদম অসাধারণ একটি ওড়না। যাদের প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের গর্জিয়াস পাকিস্তানি স্টাইলের থ্রি পিস পরতে চান, রেডি থ্রি পিস পরতে চান, তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারবেন। ম্যাটেরিয়াল জর্জেট কাপড়ের মধ্যে থাকবে এবং সেলোয়ারটি সম্পূর্ণ রেডি করা থাকবে। সেলোয়ারে কিন্তু ফলস দেওয়া থাকবে এবং বডিতে ফলস দেওয়া থাকবে। আমাদের এই থ্রি পিসটির প্রাইস থাকবে মাত্র 2700 টাকা, 2700 টাকা, অনলি 2700 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই থ্রি পিসটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের এই থ্রি পিসটির হিউজ পরিমাণে স্টক রয়েছে, আপনাদের যাদের প্রয়োজন এখনই অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের কাছে আরও অনেক ধরনের রেডি থ্রি পিস রয়েছে, আপনারা যারা কিনতে চান তারা আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।